পরকীয়াকে কখনোই সাপোর্ট করি না, করিনি, করব না, এটুকুই বলবো। তা আজকে তোমাদের সঙ্গে বলবো এমএস ফ্যামিলিকে নিয়ে কিছু কথা বলবো। মন্দিরা খুব বাজে মেয়ে, পরকীয়া করেছে, খুব বাজে করেছে, খুব বাজে মেয়ে, ওকে মেনে নেওয়া যায় না, খুব বাজে একটা মেয়ে, পরকীয়া করেছে। অবশ্যই যখন পরকীয়া করেছে, পরকীয়ারত ছিল, তখন ওকে মেনে নেইনি। এবং যৎপর নাস্তি যতটুকু বলা যায়, যতটুকু যে লেভেলে গিয়ে বলা যায়, কেউ ছাড়িনি, প্রত্যেকে বলেছি, ইভেন আমিও বলেছি, কারণ পরকীয়াকে সাপোর্ট করি না। এবং দিনের পর দিন দেখেছি সোমনাথের কষ্ট, সোমনাথ কিভাবে সাফার করেছে, সোমনাথকে কিছু মানুষ কিভাবে ছিঁড়ে খেয়েছে দু একজন সোমনাথকে নিয়ে, সোমনাথ কি প্রচণ্ড কষ্ট পেয়েছে, তখনও সোমনাথের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। তো তখনও মন্দিরাকে সাপোর্ট করিনি, আজকে সাপোর্ট করছি, আজকের দিনে এসে সাপোর্ট করছি। কেন করছি? কারণ কালকে অনেকেই একটা স্ট্রিম লাইভে আমাকে দেখেছে, অনেকেই বলেছে যে স্ট্রিম লাইভে সাপোর্ট করেছি, ছি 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 ছি, এরকম একটা মেয়েকে সাপোর্ট করেছি। বা সঙ্গীতা ম্যাডামের কমেন্ট বক্সেও দেখেছি অনেক ছি অনেক ছি অনেক ছি, কেন মন্দিরাকে সাপোর্ট করেছে, কেন ছি? একটা সুযোগ কি মানুষকে দেওয়া যায় না? একটা সুযোগ কি মানুষকে দেওয়া যায় না? ভুল প্রচুর মানুষ করে, এরকম মন্দিরার মতো ভুল আমাদের আনাচে কানাচে অনেক আছে, খুঁজলে পরে দেখা যাবে। কিন্তু যেহেতু এটা সোশ্যাল মিডিয়াতে এসছে, ওই জন্য আমাদের সবার সামনে এসছে, সামনে দেখতে পাচ্ছি। এরকম ভুল আমরা কিন্তু প্রচুর দেখেছি। তবে একটা কথা বলবো, সঙ্গীতা পরকীয়া সরি মন্দিরা পরকীয়া করেছে, যাই করেছে কিনা, মেয়েটাকে কিন্তু ভাসিয়ে দিয়ে যায়নি, মেয়েটাকে কিন্তু ছেড়ে রেখে যায়নি, মেয়েটার কথা ভেবেই কিন্তু ও অনেকটা পরিবর্তন হয়েছে। তো চলো আজকে মন্দিরা কতটা খারাপ, এতটা খারাপ সত্ত্বেও মন্দিরাকে কেন সাপোর্ট করেছি, কেন কালকে স্ট্রিম লাইভে উঠেছি, কেন সাপোর্ট করেছি, ছি মন্দিরার মতো মেয়েকে সাপোর্ট করা যায় যায় কিনা সেটা নিয়ে আজকে একটু আলোচনা করি। অনেক দিন পরে এমএস ফ্যামিলির মন্দিরাকে নিয়ে বলতেই হবে। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মন্দিরা খুব বাজে মেয়ে, নোংরা একটা মেয়ে, এত নোংরা মেনেই নেওয়া যায় না, নোংরা একটা মেয়ে। বেশ ভালো কথা, যেখানে ওর শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছে, যেখানে ওর স্বামী মেনে নিয়েছে, আমরা কোন ছাড়, আমরা কোন ছাড়? মন্দিরা অন্যায় করেছে যখন, তখন মন্দিরাকে মেনে নিইনি, আমিও মেনে নিইনি। কিন্তু মানুষ মাত্রই একটা সুযোগ দেওয়া উচিত আমার মনে হয়। আমার মনে হয় সে মন্দিরা রাহুলের থেকে লাথি খেয়েই ফিরে আসুক, বা সোমনাথের ভালোবাসাতেই ফিরে আসুক, বা মেয়েটার জন্যই ফিরে আসুক, আফটার অল দিনের শেষে মন্দিরা ফিরে এসছে তার সংসারে। আমি একটু পেছনের দিক থেকে বলছি, ফিরে এসছে তার সংসারে, সেই জন্য মন্দিরাকে একটা সুযোগ দেওয়ার জন্য মেনে নিয়েছি, সাপোর্ট করেছি। কেন করেছি? সর্বোপরি ওই বাচ্চাটা তো কোনো দোষ করেনি, কদিন আগে আমরা দেখেছি এই বাবা মার দোষে, বাবার দোষে, বিশেষ করে মায়ের দোষ না, সরি, বাবার দোষে পৃথিবী থেকে একটা মেয়েকে চলে যেতে দেখলাম। সর্বসম্মুখে নিজের উক্তি বলে যে বাবা তার মাকে ছেড়ে দিয়েছিল জন্য তাকে আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়েছে এবং তাকে বিভিন্নভাবে সমাজের থেকে সমাজ তাকে প্রচণ্ডভাবে ধিক্কার দিয়েছে, প্রচণ্ডভাবে টর্চার করেছে এবং শেষ পরিণতি আমরা দেখে নিয়েছি। আজকে যদি মেয়েটার সঙ্গে এরকম না করতো, সমাজ যদি সাপোর্ট দিত যে বাবা একটা ভুল করেছে বা বাবাই যাই করেছে তার জন্য এই বাচ্চাটা দায়ী না, তাহলে আজকে মেয়েটা হয়তো আমাদের মধ্যে থাকতো। তো যাই হোক, সেই ক্ষেত্রে একই কথা বলবো, আজকে জয়ীর মা একটা ভুল করেছিল, নিজেকে শুধরে নিয়েছে, তার রেজাল্ট কি মেয়েটা ভোগ করবে? মেয়েটা কি তার জন্য দায়ী? মেয়েটাকে কি শুনতে হবে যে তোর মা পরকীয়া করেছিল, তোর মার কল রিভিল হয়েছিল, তোর মার সাথে তার প্রেমিকের কি কথা হয়েছিল সেগুলো আমরা সব শুনেছি? এটা কি উচিত? উচিত না তো। মেয়েটাকে জয়ীর জন্য তাকিয়ে আমরা মন্দিরাকে মেনে নিতেই পারি। আর মন্দিরা যখন সবটা মানিয়ে নিজের ভুল বুঝতে পেরে অনেক অন্যায় করেছে, মন্দিরার অন্যায়ের ক্ষমা নেই, অন্যায়ের বর্ণনা করার জায়গা নেই, গুণে নুন দেওয়ার জায়গা নেই, অন্যায়ের জায়গা নেই, পাতা নেই লেখার, সব শেষ হয়ে গেছে, মেনে নিলাম। কিন্তু মন্দিরা সেই অন্যায়গুলো সব রিমুভ করে শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে সন্তানকে নিয়ে সংসার করছে। আমাদের কি উচিত না ওর পাশে একটুখানি জাস্ট ওকে একটুখানি সহানুভূতি, একটুখানি সাপোর্ট করার? এটা কি আমরা মানুষ হয়ে এইটুকু পারি না, যার জন্য ওর বাচ্চাটা একটা সুন্দর জীবন পেতে পারে সামনের দিনে? বাচ্চাটাকে যদি এখনও ওকে কদর্য ভাষায় ওর কলগুলো রিভিল না করা হয়, তাহলে বাচ্চাটা অন্তত ভবিষ্যৎটা সুন্দর হয়। জয়ী কি চায় না তার জীবনটা খুব সুন্দরভাবে আগামী দিনে এগিয়ে যাক, একটা ব্লগারের মেয়ে হিসাবে, MS ফ্যামিলির মেয়ে, ভুলে যাক অতীতটা? কিন্তু না, আমরা যখন বলার বলেছি, যখন আমাদের প্রতিবাদ হচ্ছে কল রিভিল, একটা মানুষের সাথে একটা মানুষের যখন সম্পর্ক হয়, সে ভাই বোনের সম্পর্ক হোক, দিদি বোনের সম্পর্ক হোক, আন্টি আর ভাইজির সম্পর্ক হোক, তখন একটা মনের কথা বিনিময় যখন হয়, অনেক কথা বিনিময় হয়। সেই কথাগুলো আমি কালকে লাইভেও এই কথাগুলোই বলেছি, কখনোই উচিত না তার দুর্বলতাটাকে নিয়ে। কারণ একটা মানুষ যখন দুর্বল থাকে না, এই যে পরকীয়া যখন করেছে তখন দুর্বল থাকে, তখন যে তাকে সাপোর্ট করে তাকে আঁকড়ে ধরে। এটা আমার এই পরকীয়ারত কিছু মহিলাকে দেখে মনে হলো যে সে তাকে এরম করে ধরে, আর যে উল্টো দিকের মানুষটা থাকে সে তো উদ্দেশ্য প্রণোদিতভাবে তার সাথে মিশেছে এবং সেই কলগুলো রেকর্ড করেছে। যদি তার মনের কোনো না থাকতো, উদ্দেশ্য না থাকতো, তাহলে এই কলগুলো রিভিল হতো না বা এই কলগুলো রেকর্ড হতো না। ভালোবাসার মানুষের সঙ্গে ভালোবাসার মানুষের যে কথা বিনিময়, সেখানে যদি স্বার্থ না থাকে না, শুধুই ভালোবাসা থাকে, যেটা নাকি আমরা দেখেছি শুনেছি যে দালাল শুধুই ভালোবেসেছে, ভালোবেসে পাশে দাঁড়িয়েছিল প্রথম থেকে, কিন্তু সেই মুহূর্তে সে তার উদ্দেশ্য প্রণোদিতভাবে কলগুলোকে রেকর্ড করেছে। কেন না তার ভবিষ্যতে সেই কলগুলোকে বিক্রি করে খেতে হবে। সে যদি ভালোই বাসত, তাহলে সেই কলগুলো প্রথম কথা রেকর্ড হতো না, পরে সেগুলো রিভিল হতো না। সে চেয়েছে যে মন্দিরা যে কোনো একজনের সঙ্গে সম্পর্ক করুক, সংসার করুক। কারণ সে প্রত্যেকবার বলেছে, আমরাও শুনেছি, তুই যে কোনো একজনের সঙ্গে সংসার কর, নয় হুলের সঙ্গে নয় সোমনাথের সঙ্গে। তাহলে ও তো সোমনাথের সঙ্গে যে কোনো একজনকে বেছে নিয়েছে। তাহলে কেন এত প্রতিবন্ধকতা, কেন এত রাগ, কেন এত রিভিল, কেন তখন যখন ভালোবাসা ছিল, যখন পরকীয়ারত ছিল, যখন প্রেমিকের সাথে ভালোবাসা ছিল, তখন হয়তো অনেক মনের আবেগের কথা শেয়ার করেছে। কালকে শুনলাম 3 ঘন্টা 4 ঘন্টা নাকি তিনজন মিলে কনফারেন্স কলে ছিল। তাহলে কতটা ভালোবাসা, কতটা বিশ্বাস থাকলে প্রেমিকের সাথে কথা বলছে, সেইখানে কনফারেন্স কলে আর একজন থার্ড পার্সন থাকে, তাহলে কতটা বিশ্বাসযোগ্য, কতটা ভালোবাসার থেকে সেটা হয়েছে। আর সেই ভালোবাসা, সেই বিশ্বাসটা নিয়ে সে খেলে গেছে, সে খেলে গেছে। তাহলে সেও তো চেয়েছিল মন্দিরা সংসার করুক, তাহলে মন্দিরা তো তার স্বামীর সঙ্গে সংসার করছে, তার এত বাধ্যবাধকতা, এতটা জ্বালা কিসের, কিসের কিসের জ্বালা যে যাতে মন্দিরার সঙ্গে সোমনাথ সংসার না করে? এই কল রিভিলগুলো কেন করেছে, কেন করছে বা করেছে কেন? কারণ কি একটাই, যাতে ও মন্দিরা সোমনাথের সঙ্গে সংসার না করতে পারে। কারণ অনেক অজানা কথা যেগুলো মন্দিরা তো বলেনি সোমনাথকে, যেগুলো একমাত্র ওরা তিনজনই জানতো, তিনজনই জানতো বা দুজনই জানতো, সেই কথাগুলো কালকে সোমনাথ বলেই ফেললো যে অনেক অজানা কথা হতেই পারে, আবেগের বশে ভালোবাসায় অনেক আবেগের কথা, যেমন সেও বলেছিল মন্দিরাকে তার আবেগের কথা, একমাত্র আবেগের সময়ই তো এইসব কথা বেরোয়, আবেগের কথা বলে ফেলেছিল। আর সেইগুলোকে নিয়ে সেইগুলো পরবর্তীতে রিভিল কেন করেছে? তার একটাই কারণ, যাতে মন্দিরা সোমনাথের সঙ্গে সংসার না করতে পারে, যাতে সংসার না করতে পারে আরও controvarsy ও ক্রিয়েট করতে পারে, কন্টেন্ট ক্রিয়েট করতে পারে এবং ভিউজ কামাতে পারে। এটাই তো একমাত্র উদ্দেশ্য। না হলে যদি ভালোবাসাই থাকবে, যদি ভালোবাসাই থাকবে, ও তো বারবার বলেছে তুই যে কোনো একটা ডাল ধর, যে কোনো একজনের সাথে সংসার কর। সেখানে সোমনাথের নিজের স্বামীর সঙ্গে সংসারে ফিরে এসছে, তাতে তার এত জ্বালা হওয়ার কারণটা কি? তখন তার রিভিল করার কারণটা কি? কথাগুলো কি প্রমাণ করতে চাইছিল?
কি প্রমাণ করতে চাইছিল? সে কি আদৌ চাইছিল যে মন্দিরা সুস্থভাবে সংসারে ফিরে আসুক? যখন আমরা তাকে মন্দিরাকে নেগেটিভ ভিডিও করার পরে যখন ওর পাশে দাঁড়িয়েছি, যখন ও ফিরে এসছে, তখন সে কেন পারেনি মন্দিরাকে এত ভালোবাসে মন্দিরার পাশে দাঁড়াতে কেন পারেনি? নাকি controvarsy ক্রিয়েটাররা যখন মন্দিরার পাশে দাঁড়িয়ে গেছে তার বিপক্ষে বলতে হবে সেই জন্য? সেই জন্য, কারণ সে সব সময় পুরো ওয়াইটির বিরুদ্ধে কথা বলে। যখন ওয়াইটির লোক প্রত্যেকে যখন একজনকে সাপোর্ট করে, সে তখন তার বিরুদ্ধে কথা বলে। কেন এটা? সেটা কি এই জন্যই যে মন্দিরার পাশে আমরা সবাই দাঁড়িয়ে গেছি তার বিরুদ্ধে যেতে হবে, সেটাই কি একটা কারণ? নাকি সে চেয়েছে সোমনাথের সাথে কোনো মতেই মন্দিরাকে সংসার করতে দেবো না? যখন নিজেই বলেছে যে হুল তাকে লাথি দিয়ে চলে গেছে, মন্দিরাকে লাথি দিয়ে চলে গেছে, তাহলে কেন আজকে অনেক গোপন কথা রিভিল হয়েছে যেগুলো সোমনাথের জানার কথাও না, যেগুলো সোমনাথ জানলে পরেও কষ্ট ছাড়া কিচ্ছু নেই ওর কাছে। কারণ ও তো ওর স্ত্রীকে মেনে নিয়েছে, ও স্ত্রী যাই করে আসুক না কেন ও তো সাদরে গ্রহণ করেছে সেই স্ত্রীকে। তাহলে কেন তার মধ্যে ভাঙন ধরানো উদ্দেশ্যটা কি? তাহলে বলবো না যে উদ্দেশ্য একমাত্র একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সোমনাথকে মন্দিরার সঙ্গে সংসার না করতে দেওয়া। সব মন্দিরা কেমন, মন্দিরা কটা পুরুষের সঙ্গে থেকেছে, মন্দিরা কখন পরকীয়া করেছে, কি বৃত্তান্ত যথেষ্ট বলেছে, মুখে যথেষ্ট বলেছে। তারপরেও যখন মন্দিরা সুন্দরভাবে সোমনাথকে নিয়ে এবং সোমনাথ অসুস্থ হওয়ার পরেও সোমনাথকে যেভাবে সেবা করছে, যেভাবে সোমনাথ মন্দিরা তার সন্তান বাবা মাকে নিয়ে সংসার করছে, সেখানে কেন controvarsy, কেন কল রিভিল হচ্ছে হলো, কেন ওই গোপন কথাগুলো আসলো? এটাকে বলবো যে ভালোবাসা? ভালোবাসা থাকলে এগুলো হয় মনে হয় না। শুধুই এখানে লেনদেন, শুধুই এখানে ভিউজের লেনা দেনা, ভালোবাসা বলে কি কিচ্ছু নেই? তার ভাণ্ডারে ভালোবাসা বলে কিচ্ছু নেই। সেইটা বুঝতে পেরেই টিনু বোধহয় সরে গেছে, কারণ মন্দিরাকে দিয়ে শিক্ষা হয়ে গেছে। তো যাই হোক, আমি যেটা বলবো সেটা হচ্ছে আমরা মন্দিরার দিকে তাকাবো না, আমরা সোমনাথের দিকে তাকাবো না, আমরা জয়ীর দিকে তাকিয়ে জয়ীর জীবনটা যাতে নষ্ট না হয়ে যায়, জয়ী যাতে ডিপ্রেশনে না চলে যায়, জয়ীর যাতে বড় হয়ে শুনতে না হয়, তার এই মায়ের এই কল রিভিলগুলো যাতে শুনতে না হয়, মা কী করেছে তাকে তো শুনতেই হবে কম বেশি, যেহেতু ওয়াইটি প্ল্যাটফর্মে মা কাজ করে, কিন্তু আস্তে আস্তে ম্লান হয়ে যাবে। কিন্তু সেই ঘাটা যদি দগদগে থেকে যায়, দেখতে দেখতে কিন্তু আমাদের জয়ী বড় হয়ে যাবে, জয়ী বড় হয়ে যাবে। আর জয়ীর হাতে সবসময় ফোন থাকে, আমরা দেখেছি। তো সেই দিকে তাকিয়ে আমরা জয়ীর দিকে তাকিয়ে, আর একেও রিকোয়েস্ট করব, জয়ীর দিকে তাকিয়ে অন্তত সংযত হয়ে যাও। জয়ীর দিকে তাকিয়ে একটা সুন্দর মেয়ের জীবনটা সুন্দরভাবে বড় হোক। কিছু তো আঁচ লাগবেই, সেটা আমরাও জানি, সবাই জানে, কিছু আঁচ লাগবেই, তবুও সেই আঁচটা যাতে একদম একদম নিভে যায়, একদম সুন্দরভাবে জয়ী বড় হয়, পুরো ইতিহাসটা যেন ভুলে যায়, মায়ের এই অন্ধকার দিনগুলো যাতে জয়ী ভুলে যায়, সেই জন্য আমাদের সবার প্রত্যেকের সাপোর্ট করা উচিত, প্রত্যেকের সাপোর্ট করা উচিত। আর যেন কোনো মেয়ে ডিপ্রেশনে না চলে যায়। কারণ আমি একটু আগেও বললাম যে একটা মেয়ের ডিপ্রেশন আমরা দেখেছি। আর যেন বাবা মার জন্য বা আমাদের কোনো controvarsy ক্রিয়েটারদের জন্য আর যেন কোনো মেয়ের ডিপ্রেশনে না চলে যায়, আর যেন কোনো মেয়ের জীবন নষ্ট না হয়ে যায়। আবার একজন দেখলাম বলছিল যে কি করে সাপোর্ট করছেন, কি করে সাপোর্ট করছেন? সাপোর্ট মন্দিরাকে করছি না, সাপোর্ট করছি জয়ীকে। জয়ীর জীবনটার জন্য মন্দিরার সমস্ত অন্যায়গুলোকে মেনে নিয়েছি, কারণ জয়ীর ছোট্ট একটা জীবন, ওর সামনে জীবনটা পড়ে আছে, ওর জীবনের জন্য সবটা মেনে নিয়েছি। আর মন্দিরাও নিজেকে সংযত করেছে। সুযোগ প্রত্যেকটা মানুষকে একবার দেওয়া উচিত, প্রত্যেকটা আসামিকেও দেওয়া হয়, প্রত্যেকটা মানুষকে জীবনে একবার সুযোগ দেওয়া উচিত। যেখানে তার স্বামী সুযোগ দিয়েছে, যেখানে তার শ্বশুরবাড়ি সুযোগ দিয়েছে, আমরা কেন দেব না? আমরা কেন তাকে সুযোগটা দেব না? এই জন্য মন্দিরাকে সাপোর্ট করেছি, একটা সুযোগ। কারণ এরকম মন্দিরা না আমাদের পাড়ায়, আমাদের গ্রামে, আমাদের আশেপাশে খুঁজলে দুটো একটা পাওয়া যাবে। একটু আগেও বললাম, দুটো একটা পাওয়া যাবে। এবং তারাও অনেক এরকম অনেক পাড়াতেই আছে, চলে গিয়ে আবার 2-3 মাস অন্য জায়গায় কাটিয়ে আবার নিজের সংসারে ভুল বুঝতে পেরে ফিরে এসছে, স্বামী সন্তান সাদরে গ্রহণ করেছে এবং তারা সুন্দরভাবে সংসার করছে। হতেই পারে মানুষের মোহ, মানুষের মোহ মানুষকে অন্য পথে চালিত করে। মন্দিরার জীবনেও তাই হয়েছে। মোহ ওকে অন্যদিকে চালিত করেছিল, আর সেই মোহের ফেরে তার সাথে গ্রহের ফের, সেই গ্রহের ফেরেও পা দিয়ে ফেলেছিল, গ্রহের ফেরে পা দিয়ে ফেলেছিল। নাহলে 30 বছরের একটা মেয়ে এ ধরনের ভুল করে, যার অত বড় একটা মেয়ে আছে? এটা একদমই বলবো গ্রহের ফের, গ্রহের ফেরে এটা করে ফেলেছিল। নাহলে আমরা জানি সোমনাথকেও ভালোবেসে বিয়ে করেছে। আর বিয়ের আগে প্রেম অনেক মেয়ের জীবনেই আছে, অনেক মেয়ের জীবনেই আছে বিয়ের আগে প্রেম, ওইটা আমি বলবোই না, ধরবই না। কিন্তু বিয়ের পরেও সুন্দর করে কিন্তু সোমনাথকে নিয়ে সংসার করেছে। কিন্তু মাঝখানে মাঝখানে একটা ঘটে গেছে, একটা অঘটন ঘটে গেছে। মন্দিরার যেমন দোষ ছিল, আমি বলবো এক্ষেত্রে সোমনাথেরও দোষ ছিল, দোষ ছিল। আজকে সেসব কথা তুলবো না, সেসব কথা তুলবো না। আজকে একটা কথাই বলবো, কালকে আমি লাইভে যে কথাগুলো বলেছি একটাও অন্যায় বলিনি, একটা কথাও অন্যায় বলিনি এবং ঠিক কথাই বলেছি। আজকের দিনে দাঁড়িয়েও বলছি, আজকেও যদি টিনু সবটা ভুলে ছেলের কাছে ফিরে আসতো, তাহলে আমরাও কিন্তু টিনুর পাশেই দাঁড়াতাম, টিনুকেই সাপোর্ট করতাম। আফটার অল ছেলেটার দিকে, যেখানে নাকি কোনো দিনই আর সম্ভব না। কারণ টিনুর সাথে মন্দিরার অনেকটাই তফাৎ। আজকে এই নিয়ে ডিসকাশন করব না, কিন্তু প্রথম অবস্থায় যখন সন্দীপ বারবার বলেছিল টিনুকে ফিরে আসতে, যা হয়েছে হয়েছে, ছেলেটার মুখের দিকে তাকিয়ে ফিরে আসো, তখন যদি টিনু ফিরে আসতো না, তখন আমরা কিন্তু সদল বলে গিয়ে টিনুর পাশে দাঁড়িয়ে যেতাম, যেমন মন্দিরার পাশে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে যেতাম। কিন্তু না, টিনু তো ফেরার জন্য বেরোয়নি, টিনু তো রঙিন চশমা চোখে নিয়ে বেরিয়েছে। টিনু তো সন্তানের প্রতি কোনো মায়া দয়া নেই, যেটা মন্দিরাকে দেখেছি, সে যাই করেছে না করেছে মেয়েকে সঙ্গে করে, মেয়ের হাতটা কিন্তু সে ছাড়েনি, প্রত্যেকটা মুহূর্তে দেখেছি পার্থক্যটা মন্দিরার সঙ্গে টিনুর এখানেই। তো যাই হোক, টিনুও যদি ফিরে আসতো সময় থাকতে থাকতে, অবশ্যই আজকে 10 মাস হয়ে গেছে, সময় থাকতে থাকতে যদি টিনু ফিরে আসতো আমরা অবশ্যই টিনুকেও সাপোর্ট করতাম কিষাণুর জন্য। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে না। আজ সর্বোপরি সন্দীপ যদি মেনে নিত বা মেনে নেয়, আমাদের কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তো আমরা সেরকমই সোমনাথ মেনে নিয়েছে, সবটা দিয়ে মন্দিরাকে আগলে নিয়েছে, মেনে নিয়েছে বা সুন্দর করে সংসার করছে, সেখানে কাটা ঘায়ে নুনের ছিটা না দেওয়াই উচিত তো আমার মনে হয়। আর সেই কথাগুলোই আমি বলেছি। তো চলো আর একবার তোমাদের শুনিয়ে দিই আমি কি বলেছি, কথাগুলো শুনে নাও।
যখন দেখেছি তখন বলেছি। আর মন্দিরা যখন আবার সুন্দরভাবে সুস্থভাবে সংসার করছে, সেই ক্ষেত্রে তাকে আবার ওই সমস্ত কথাবার্তা বলে বলে আবার কি মন্দিরা
একটু দেবশ্রীদি শুনে নেবো, আপনি একটু মিউট করে নিন। হ্যাঁ, আগে দেবশ্রীদিটা একটু শুনে নিই, দেবশ্রীদি কয়েকটা কথা বলবেন।
হ্যাঁ, কথা বলবো বলতে মামন সব বলেই গেছে, তো এটাই বলছি, মন্দিরা যখন অন্যায় করেছে তখন মন্দিরার বিরুদ্ধে ভিডিও করেছি। মন্দিরা যখন নিজের ভুল বুঝতে পেরে সোমনাথের জীবনে ফিরে এসেছে তখন মন্দিরাকে সাপোর্ট করেছি এবং এখনো করি। ওই দুটোকে ভীষণ ভালোবাসি, বিশেষ করে সোমনাথকে তো আমি ভীষণ ভালোবাসি, সেটা সোমনাথ জানে। ঘটনাটা হচ্ছে ভিডিও টু ভিডিও হোক, হাসবে না একদম, ভিডিও টু ভিডিও হোক, বাচ্চাটাকে বাদ দিক, বাচ্চাটার সামনের জীবনের দিকে তাকিয়ে, কারণ ও নিজেই বলে যে এই ভিডিওগুলো থাকলে সামনের দিনে বাচ্চাটা যখন কিষাণুর কথা বলে, কিষাণু যখন এই ভিডিওগুলো দেখবে তখন কি করবে? তাহলে আমাদের জয়ীও তো সামনের দিনে যখন এই কল রিভিল গুলো দেখবে তখন জয়ীর কি এফেক্ট হবে? এগুলো বন্ধ। ভিডিও টু ভিডিও, আমি বলছি না controvarsy না করার, ভিডিও টু ভিডিও। আর ওয়াইটিতে এই জিনিসটা বন্ধ হোক, এই যে কল রেকর্ড করে কল রিভিল করা। ম্যাডাম বিশ্বাস করবেন না, আমার ফোনে অটো কল হয় না, আমি কারোর কল রেকর্ড করি না, আমি অনেকের সাথে এখানে কথা বলি। ইপসিতা আছে, কখনো ভালো লাগলে, এখন অনেকদিন না, মনে কিছু হলে পরে ইপসিতাকে কল করি, কেমন আছো বা খবর নিই করি, কিন্তু তাই বলে সেগুলো কিন্তু আমাদের রেকর্ড হয় না। আর এইগুলো উচিত না, এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। এই কল, হ্যাঁ, বিশেষ কারণে কল রেকর্ড দেওয়া দরকার প্রমাণের জন্য, কিন্তু কারোর ভালোবাসার জায়গা, তার মানে দুর্বলতাটাকে নিয়ে তার পরবর্তীতে সেটাকে কল রিভিল করা আমার মনে হয় না এটা ঠিক। আর জয়ীর জন্য অন্তত এগুলো বন্ধ হওয়া উচিত, জয়ী সামনের দিন, সামনের ভবিষ্যতের জন্য। এটা এটাই আমি।
চাইবো। controvarsy হোক, মন্দিরা নোংরা করে কালো করে রান্না করছে সেটা নিয়ে controvarsy হোক, কড়াই চেঞ্জ করো সেটা নিয়ে controvarsy হোক, কিন্তু ভিডিও টু ভিডিও হোক, কোনো ব্যক্তিগত পার্সোনাল অ্যাটাক না, যাতে কোনো বাচ্চাটার সামনের দিনে কোনো এফেক্ট পড়ে সেটা বন্ধ। আমি শুধু এটুকুই বলবো।
Thank you, thank you. দারুণ দারুণ কথা। সকলে আমরা বাচ্চাটার জন্য তার পাশে থাকবো।
একদম।
আচ্ছা,
যে কোনো কঠিন, যে কোনো টাফ সিচুয়েশন।
মনে হয়েছে যে কালকে যে কথাগুলো বলেছি সেই কথাটা আমি অন্যায় বলেছি, এখনও বলছি। কল রিভিল করা বন্ধ হওয়া উচিত। মনের কথা শেয়ার করলে সেগুলো রেকর্ড করা কখনোই উচিত না, রেকর্ড করা একদমই উচিত না। কারণ আমরা যখন দুর্বল হয়ে যাই তখন অনেক মনের কথা শেয়ার করি, রেকর্ড অটো রেকর্ড হয়ে গেলেও সেগুলোকে রিভিল করা উচিত না। আর মন্দিরার পাশে কেন দাঁড়িয়েছি সেটা বলে দিলাম, যে মন্দিরা অন্যায় করেছে, সেই অন্যায়টা মেনে নিয়ে, সবটা মেনে নিয়ে সে যে কারণেই হোক ফিরে এসছে, সেই জন্য মন্দিরাকে মেনে নিয়েছি। আর সর্বোপরি মেনে নিয়েছি হচ্ছে আমাদের জয়ীর জন্য, সুন্দর একটা ফুলের মতো জীবনের জন্য আমরা মন্দিরার সব অন্যায় মেনে নিয়েছি। বোঝাতে পারলাম? আবার বলছি, controvarsy হোক, controvarsy যখন করতে নেমেছি, সবাই যখন controvarsy করছি, controvarsy হোক, কাউকে ব্যক্তিগত আক্রমণ করে না, controvarsy হোক ভিডিও টু ভিডিও, ভিডিওতে যা দেখব, ভিডিওতে যা আভাস পাবো সেটুকু নিয়ে controvarsy হোক, সমালোচনা একটা দায়রা মেনটেন করে হোক, কোনো গালিগালাজ, কোনো অকথ্য ভাষায় গালিগালাজ না করে, কোনো ব্যক্তিগত আক্রমণ না করে, কোনো বডি শেভিং না করে, ব্যক্তিগত কোনো আক্রমণ বা ব্যক্তিগত কোনো গোপন কথা ফাঁস করে নয়, যেটা controvarsy ভিডিও টু ভিডিও অবশ্যই controvarsy হোক, সেটা বড় বড় ব্লগাররাও চায়। সেই জায়গার থেকেই বলবো controvarsy হোক, controvarsy র জায়গায় controvarsy থাক, নাহলে controvarsy উঠেই যাবে, চলেই যাবে যদি প্রত্যেকটা মুহূর্তে এরকম কিছু হয়। তো আর যাই হোক, সেটুকু বলবো। তার ভিডিও দেখলাম কালকে, এই লাইভটার পরে প্রচুর একটা ভিডিও নেমেছে, বিরাট ভিডিও নেমেছে। সেই ভিডিওতেও সে বড় বড় করে অনেক কথা বলে গেছে যে পরকীয়া করেছে, এই করেছে, সেই করেছে, সোমনাথ এটা করেছে, মন্দিরা এটা করেছে, সবটা করেছে তো, অস্বীকারের জায়গা নেই তো। কিন্তু কালকের লাইভটা হয়েছে হচ্ছে কল রিভিল করা নিয়ে, মানে গোপন কিছু কথা যেগুলো সোমনাথ জানতই না, সেগুলো মনের কথা, সেই কথাগুলোকে রিভিল করা নিয়ে, যেখানে সোমনাথ বিধ্বস্ত হয়ে যাচ্ছে, বিধ্বস্ত হয়ে যাচ্ছে। মন্দিরা হয়তো গোপন কিছু কথা দিদিভাইকে শেয়ার করেছিল, সেই কথাগুলো নিয়ে হচ্ছে, এগুলো বন্ধ হোক, এইগুলো বলা হয়েছে। controvarsy বন্ধ হোক সেটা বলা হয়নি। এই দিকটা একটু ঠিক খেয়াল রাখা উচিত। আবার বলছি, যারা বারবার বলছো না মন্দিরা খুব বাজে মেয়ে, নোংরা মেয়ে, ওকে সাপোর্ট করবো না, অমুক তমুক, তারা একটু নিজেরা একটুখানি চিন্তা করে দেখো যে মন্দিরাকে আমরা সবাই মিলে একটা সুযোগ দিই, তারপরে যদি নেক্সট কোনো ভুল করে অবশ্যই ওকে ক্ষমা করব না, অবশ্যই ওকে ক্ষমা করব না। এইটুকু শুধু তোমাদের আজকে বলে গেলাম যে মন্দিরা বাজে, অবশ্যই বাজে, কিন্তু ওকে একটা সুযোগ দেওয়া হোক। আর সঙ্গীতা ম্যাডাম যা বলার কালকে বলে গেছে, তোমাদেরও শুনিয়ে দিলাম। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবেই সাপোর্ট করব আমাদের জয়ীর জন্য। জয়ীর জীবনটা সুন্দরভাবে বেড়ে উঠুক, জয়ী সুন্দর একটা মেয়ে হোক। আগামী দিনে হয়তো দেখবো জয়ীর লাইফস্টাইলও আমরা দেখছি। তো যাই হোক, তো চলো আজকে পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।